কেমনই পড়ছিল প্রাণের পথ কেমনই পড়ছিল গুহার আধারে প্রভাত পাখির গা না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবি রুধিয়া রাখিতে নারী ধরো ধরো করি কাঁপিছে ভুধর শিলার আশি রাশি পড়িছে কোষে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলি গরজে উঠিছে দারুণ রসে হেথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁড় কেন রে বিধাতা পাশাণ তার বাঁধন কেন ভাঙ্গে বাধন মাতিয়া যখন উঠেছে পডান, কিসের আধার কিসের পাশান, উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশাল কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভূধরে লুটিবো হেসে খল খল গে কল কল তালে তালে দেব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ শুনি গান যেন গরের চারিদিকে মর একি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজি কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর